একদম ফুললি ওয়াটারপ্রুফ Sony Xperia 10 Mark 4টা। প্রত্যেকটা ডিভাইস Sony Xperia 10 Mark 4 এর প্রত্যেকটা ডিভাইস আপনারা চাইলে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আবার ভালো একটা অফার প্রাইসে নিয়ে আসছি। প্রথমে বলে রাখি, যারা Sony Xperia 5 Mark 4টা নিতে চান, স্পেশালি যারা 5 Mark 4 নিতে চান, একদম মার্কেটের প্রাইসটা অনেক হাই থাকে, যদিও 27-28 টাকার 27, 28, 28 করে প্রাইস পাচ্ছেন। তো আমাদের থেকে 5 Mark 4টা আজকে একটা ভালো প্রাইসে নিতে পারবেন। অনেকগুলো কালার দেখে একটা নিতে পারবেন এবং অনেকগুলো কোয়ান্টিটি দেখে আজকে একটা ফোন নিতে পারবেন। তো ভিডিওর প্রথমেই 5 Mark 4টা বলার কারণ হলো গিয়ে আজকে বেস্ট প্রাইসে বেস্ট ডিলে বেস্ট একটা ফোন আপনারা নিতে পারবেন। যদি প্রথমে কালারগুলো আমি দেখাই, যে যে কালারটা নিতে চান আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো যে কোনো কালার নিতে পারবেন। যদি কন্ডিশনগুলো যদি দেখাই একটু, একদম ফুল ফ্রেশ কন্ডিশনগুলো পেয়ে যাবেন 5 Mark 4। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 24,990 টাকা। অনলি 24,990 টাকায় 5 Mark 4, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 8 Gen 1, GST lens, যেটা DSLR camera use করা হয়, এটাতে সেম জিএসটি লেন্সটা ইউজ করা হয়েছে। দুইটি সিম আপনারা ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। আর লং টাইম ব্যাটারি ব্যাকআপ, অনেকের চিন্তা ভাবনা থাকে যে ফ্ল্যাগশিপ ফোনের ভিতরে ব্যাটারি ব্যাকআপটা আসলে কিরকম হবে। লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য এটাতে 5000 এমএএইচ ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। যদিও সনিতে 5000 এমএএইচ ব্যাটারি খুব কম ফোনে হয়, বাট আপনারা এই বাজেটের ভিতরে 5000 এমএএইচ ব্যাটারি এই ফোনটাতে পাচ্ছেন। Sony Xperia 5 Mark 4 আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 24,990 টাকা। অনলি 24,990 টাকা। এই অফারটা চলবে কিছুদিনের জন্য, পরে আবার প্রাইস আপডাউন হতে পারে। তো যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তার পাশাপাশি যদি বলি Sony Xperia 5, যাদের বাজেটটা একটু কম বাট একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে চাচ্ছেন, প্রসেসরটা অনেক হাই হবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন Sony Xperia 5 only 11,990 টাকা। ওয়াটার রেজিস্ট্যান্ট আমাদের প্রত্যেকটা ফোন। অনলি 11,990 টাকায় Sony Xperia 5, 6 GB RAM, 64 GB ROM, Snapdragon processor 855, সবকিছু মিলে যদি আপনারা একটা কম বাজেটের ভিতরে একটা ভালো ফ্ল্যাগশিপ ফোন নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে Sony Xperia 5 only 11,990 টাকা। এরপর যাদের বাজেট আরেকটু বেশি, Sony Xperia 5 এর থেকে একটু বেশি, তারা এই ডিভাইসটা দেখতে পারেন Sony Xperia 10 Mark 4, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery. সনির এত কম বাজেটের ভিতরে এর থেকে ভালো ব্যাটারি ব্যাকআপ আর কোনো ফোনই পাবেন না, বিশেষ করে সনির ভিতরে। অনলি 13,990 টাকা পেতেছেন Sony Xperia 10 Mark 4। আর একটা মজার বিষয় জিনিস দেখাই, Sony Xperia 10 Mark 4 একদম ফুললি ওয়াটারপ্রুফ। এই মডেলটা যদি দেখাই না দেখাই তাহলে হয়তো বা বিশ্বাস করবেন, একদম ফুললি ওয়াটারপ্রুফ Sony Xperia 10 Mark 4টা। প্রত্যেকটা device Sony Xperia 10 Mark 4 এর প্রত্যেকটা ডিভাইস আপনারা চাইলে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। Sony Xperia 10 Mark 4 only 13,990 টাকায় Sony Xperia 10 Mark 4 এখন আমাদের থেকে পারচেস করতে পারবেন অনলি 13,990 টাকায়। তারপর যদি বলি 10 Mark 4 এর পরে যাদের একটু ব্যাটারি ব্যাকআপ বা ক্যামেরার জন্য একটা ভালো ডিভাইস দরকার, বা বাজেটটা মিডিয়াম আছে তবে ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস লাগবে, তাদের জন্য আমি সাজেস্ট করবো Sony Xperia 5 Mark 2টা ক্যামেরার জন্য বেস্ট একটা ডিভাইস এটা। কারণ এই বাজেটে যদি আমি ক্যামেরাটা অন করে দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন ক্যামেরা, আপনি ক্লিয়ার ফটোশুট, ভিডিও শুট যে কোনো কিছু করতে পারবেন। দেখেন তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে, সিনেমা প্রো, ফটো প্রো, অর্থাৎ সিনেমাটিক ভিডিও কিংবা ফটোগ্রাফি যে কোনো কিছুর জন্য Sony Xperia 5 Mark 2টা ভালো হবে। তাছাড়া গেমার যারা গেমিং করেন, গেমারদের জন্য এই ফোনটা বেস্ট একটা ফোন, কারণ এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর 865 ইউজ করা হয়েছে, 8 GB RAM, 128 GB ROM, side mounted fingerprint and 4000 mAh battery. আজকের অফার প্রাইস থাকবে 5 Mark 2 only 14,990 টাকা। অনলি 14,990 টাকা। যারা 5 Mark 2 নিতে চান, আমাদের অনশপ আগে বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক D, সব 18B3। যারা কুরিয়ার নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। এখন এইটার ভিতরে যারা একটু আপডেট নিতে চাচ্ছেন 5 Mark 2 থেকে 5 Mark একটু আপডেট আসবেন, তাদের জন্য হবে Sony Xperia 5 Mark 3টা। 5 Mark 3টা যদি যারা একটু আপডেট নিতে চান তাদের জন্য 5 Mark 3টা ভালো হবে, কারণ এটা ওইটার থেকে একটু প্রসেসরটা বেশি পাবেন। Snapdragon processor 888, cinema pro, photo pro দুইটি ক্যামেরা ইউজ করা হয়েছে। 45 mAh battery পাচ্ছেন, 8 GB RAM, 128 GB ROM পাচ্ছেন। লুকিংটা সবকিছু মিলে বেস্ট, কালার যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আজকের অফার প্রাইস 5 Mark 3 only 16,990 টাকা। অনলি 16,990 টাকায় 5 Mark 3, যে কালার যেটা নিতে চান আপনারা অনেকগুলো কোয়ান্টিটি দেখে একটা কোয়ান্টিটি নিতে পারবেন। পাশাপাশি যদি বলি আমি ওয়ান সিরিজটা কাদের জন্য ভালো হবে, যারা ডিসপ্লেটা একটু বড় নিতে এসেছেন তাদের জন্য ওয়ান সিরিজটা অলওয়েজ বেস্ট, আমি বলে রাখি সবসময়। কারণ Sony Xperia 1 Mark 2 8 GB RAM, 128 GB ROM, যারা ডিসপ্লে বড় প্লাস ক্যামেরার জন্য একটা ডিভাইস তাদের জন্য এই সিরিজটা বেস্ট বেশি হবে। একদম যদি দেখাই, ফটো ক্লিক করে একটু দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর ক্যামেরা, তাও তো সাদা লাইট, তাও এত সুন্দর ক্যামেরা। আপনি যখন একটা নেচার বিউটিতে যাবেন তখন আরো ক্যামেরাটা অনেক সুন্দর হবে। Sony Xperia 1 Mark 2 8 GB 128 GB RAM ROM and 4000 mAh battery, Snapdragon processor 855 65। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 16,990 টাকা। অনলি 16,990 টাকা 1 Mark 2। এর থেকে ভালো প্রাইস আর কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ। ওয়ান সিরিজের ভিতরে যাদের র্যাম রোমটা একটু বেশি দরকার, বিশেষ করে র্যাম রোমটা 12 জিবি 256 জিবি আশেপাশে হতে হবে, তাদের জন্য আমি বলবো Sony Xperia 1 Mark 3টা ভালো হবে। 12 GB RAM, 256 GB ROM, Snapdragon processor 888, 45 mAh battery, display সাইজটা একটু বড়, মেবি যদি ভুল না করি 6.5। আজকের অফার প্রাইস থাকবে 1 Mark 3 only 21,990 টাকা। অনলি 21,990 টাকা। আপনি মার্কেটে আসবেন, যদি মনে হয় আমি কম দামে ভালো প্রাইসে ভালো প্রাইসটা দিচ্ছি, ভালো ডিভাইসটা দিচ্ছি, আমার থেকে পারচেস করবেন। পরে দেখাচ্ছি যাদের বাজেটটা একটু বেশি, তবে 10 সিরিজের ভিতরে হ্যাংডি একটা ফোন নিতে যাচ্ছেন ছোটখাটোর ভিতরে, তাদের জন্য Sony Xperia 10 Mark 5টা ভালো হবে। 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। আজকের অফার প্রাইস থাকবে 10 Mark 5 only 19,990 টাকা। অনলি 19,990 টাকায় Sony Xperia 10 Mark 5 only 19,990 টাকা। অনলি 19,990 টাকা। যেটা যেটা নিতে চান নিতে পারবেন। পাশাপাশি যারা একদম বাজেটটা অনেক হাইস্ট ফ্ল্যাগশিপ ফোন নিতে যাচ্ছেন তাদের জন্য Sony Xperia 10 Mark 1 Mark 4, 12 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, Snapdragon processor 8 Gen 1, দুটি সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম। প্রত্যেকটি ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 33,990 টাকা, অনলি 33,990 টাকায় Sony Xperia 1 Mark 4। So যারা ডিভাইসগুলো পারচেস করতে চান, আমাদের one shop Jamuna future park level 4 block D shop 18B-3, দুপুর 11টা থেকে রাত 8টা। এর ভিতরে আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার, অনেকে হয়তো বা বুধবারে ঘুরে আসেন বা অনেকে দূর থেকে আসেন, যার কারণে আমরা আসলে সার্ভিস দিতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। বুধবারে পুরো মার্কেটই বন্ধ থাকে। গত সপ্তাহে কয়েকজন এসে বলছেন ভাই যেমন হোক একটু আসেন, আসলে আমরা আসলেও কিছু করতে পারবো না, কারণ মার্কেটই বন্ধ থাকে। বুধবার ছাড়া যে কোনো দিন দুপুর 11টা থেকে রাত 8টা। সো আর দেরি না করে আমাদের WhatsApp নাম্বার অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।